আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব macher dimer pakora recipe। মাছের ডিমের পকোড়া কিভাবে বাইরটা মুচমুচে আর ভিতরটা সফট হয় সেটা আপনাদের টিপস দিয়ে জানাবো। কি এমন ইনগ্রেডিয়েন্টস ইউজ করলে এটা সফট এবং মুচমুচে হবে। আপনারা দেখুন কত সুন্দর সফট হয়েছে, বাইরটা মুচমুচে অথচ ভিতরটা সুন্দর সফট। প্রথমে আমি 100 গ্রাম মাছের ডিম নিয়েছি, তাতে দিয়ে দিলাম খানিকটা পেঁয়াজ কোচানো, দিলাম ধনে পাতা কোচানো, কাঁচা লঙ্কা কোচানো। এরপর দেব গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর দেব বেসন। এটা 2 চামচ মতো বেসন আছে। ঠিক ততটা পরিমাণ দেব চালের গুঁড়ো, যতটা বেসন ততটা চালের গুঁড়ো। আর দেব সেই ম্যাজিক ইনগ্রিডিয়েন্টস, এটা হলো খাবার সোডা আর এটা হলো বেকিং পাউডার। এই দুটো দিয়ে যদি বানান তাহলে খুব সুন্দর নরম বাইরটা কেসে হবে আর ভিতরটা বেশ নরম তুলতুলে হবে এবং খুব সুন্দর ফুলবে। এরপর এটাকে আমি ভালোভাবে মেখে নেব। এইটা সুন্দর করে মেখে নিয়েছি, নিয়ে এরপর এটা একটু সরিয়ে রাখলাম। আর ইন্ডাকশানে কড়া বসিয়ে দিয়ে দিলাম বেশ অনেকটা তেল, কারণ এটা ডুবো তেলেই ভাজতে হবে। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে ছোট ছোট করে পকোড়াগুলো দিয়ে দেব। আপনাদের যদি আমার এই রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর অন্যদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আমি প্রত্যেক দিনই রান্নার মাঝে কিছু টিপস বলি যেগুলো আপনাদের খুব ভালো লাগবে এবং কাজে আসবে, তাই আপনারা এটা শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছে দেবেন, তাহলে তারাও উপকৃত হবেন। দেখুন আমি কত ছোট ছোট করে দিচ্ছি, কিন্তু একদম বেড়ে অনেক বড় হয়ে যাবে এগুলো ফুলে গিয়ে। এই খাবার সোডা আর বেকিং পাউডারটা দেওয়ার জন্য এরকম হবে। আমি পাশের বাড়ির দিদিভাইকে বলছিলাম, দিদিভাই আজকে মাছের ডিম এনেছি, পকোড়া বানাবো। বলছে দূর দূর, মাছের ডিমের পকোড়া কি শক্ত হয়, আমরা খাই না। আমি বললাম ঠিক আছে, আমি আজকে তো বানাবো, আপনি আমারটা দেখবেন, তারপর বানাবেন আর বলবেন শক্ত না নরম। আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখুন, সত্যি সুন্দর হয়।
আপনারা একটা জিনিস লক্ষ্য করলেন কি, আমি এটাই কিন্তু হলুদ দিলাম না। হলুদ দিলে এটা ভালোভাবে ভাজা যাবে না, মানে বাইরটা মুচমুচে করে ভাজা যাবে না। তেলটা গরম হয়ে যাওয়ার পর ইন্ডাকশানটা কমিয়ে নিয়ে আস্তে আস্তে করে এটা ভাজতে হবে। এই দেখুন কত বড় বড় হয়ে ফুলে উঠেছে। এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব আর সার্ভ করে দেখাবো আপনাদের কেমন হয়েছে। একটা ভেঙে দেখালেই আপনারা বুঝতে পারবেন কত সফট হয়েছে। এই দেখুন আমি বানিয়ে ফেলেছি মাছের ডিমের পকোড়া। এটা আপনারা কাসন্দি সস দিয়েও খেতে পারেন, আবার ডাল ভাতের সঙ্গে বড়া ভাজার মতো খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। আর দেখছেন কত বড় বড় হয়ে ফুলে গেছে, কিন্তু কালো হয়নি, কারণ আমি এতে হলুদ দেইনি। আর এই দেখুন কত সফট ভিতরটা, একবার স্পঞ্জি, যা সুন্দর লাগবে না। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।